করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা যখন আজকে বেরেসে সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটু ছোট্ট করে এক লাইন এই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কি না বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে আপনি যদি ছোট করে বলেন আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে

সব জায়গায় ধরেন আমি হিসাবে পছন্দ করি আপনার সাথে আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করবো আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে কিন্তু আপনি আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা বিশ্বাস করি। এখানে বুঝতে হবে। যে জননেত্রী শেখ হাসিনা সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু উনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার আর এখানে একটা জিনিস হইছে কি এবারে সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকাবোকি শুনবেন না গালাগালি শুনবেন না এবারে সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন মানে কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন বিরোধ চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আর তো আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজেরে বলেন এমনিও বলেন আপনি না না এখানে এখানে এইখানেই প্রবলেমটা হ্যাঁ প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে যে ওনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকে কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকে একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি स्वतंत्र হিসেবে আমার তো আর স্কোপ আর বেড়ে গেল রাইট বংগ বন্ধুরা আদর্শের পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে সাইদুলক আমি আপনার কাছে জানতে চাইবো যে সত্যি সরকার চায় এবং একটি ফর্মুলা এসছে যে আমরা আসলে আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক সাংবাদিক বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি কারা আসলে স্বাধীনতা সপক্ষের শক্তি কারা স্বাধীনতা সপক্ষের শক্তি দুই তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে বাকিরা সব বাদ পড়ে যাবে এটি সম্পর্কে আপনার একটু মতামত জানতে চাইবো আমি মতামত জানতে চাইবো যে সরকার কি সত্যি সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চাই কিনা আপনি কি মনে করেন আরেকটি প্রশ্ন করব যে আমি দেখলাম যে আওয়ামী লীগ সভানেত্রী যাদেরকে নমিনেশন দিয়েছেন তাদের মধ্যে অন্তত ষাট জনের বেশি লোক হেরেছেন সত্তর জনের মতো হেরেছেন এটি কি আপনি সাংঘাতিক রকমের পুয়োর অ্যান্ড ব্যাড এন্ড রং জাজমেন্ট মনে করেন কিনা না আওয়ামী লীগের সভানেত্রীর কাছ থেকে আমি প্রথম প্রশ্নের জবাবে আগে আসি যে সরকার কি এটি চাচ্ছে কিনা যে আওয়ামী লীগ বি আওয়ামী লীগ সি আওয়ামী লীগ ডি তৈরি হোক বাংলাদেশে দেখেন আমি যে উত্তরটা শুরু করার সময় একটা কথা বলতে চাই যে আমি পড়ছিলাম ছোটবেলায় যে অধিকার ছাড়িয়ে দিয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা নাই বৈধতা দিলেন এটা চেগে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাকে করতে পারে না মত এটা আমার মত হচ্ছে কি যে আমি যখন যে নির্বাচন আমি আপনাকে সে ক্ষমতা দিয়ে দিলাম ভাই জান। আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আন্ডারে আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকব যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি এটা নিয়ে আমার বিভিন্ন বৈধতা থাকতে পারে যুক্তি ও যুক্তি দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর ওনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার আপনি আমাকে আনকম্প্রোমাইজিং একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আরেকটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে আমি নিজেকে দাবি করি এবং এই জন্যই কাজ করি এই জায়গাটাকে আপনি যদি বলেন যে এই জায়গা যেহেতু আপনি মানেন তাহলে আপনি বিটি তাহলে আমি সম্মানের সাথে আপনার সাথে ডিমত করতে চাই আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোন ধরনের কম্প্রোমাইজ আমি করব না বরং বিরোধী দল যারা করবে ধরুন বিরোধী দল ওকে বঙ্গবন্ধুর যিনি মানবেন না তিনি আসলে এই দেশে জাতির জন্য কে যিনি মানবেন না বা এই তখন তো বিরোধী দলের আমারই কনসেপ্ট আমার কাছে খুবই হেজি মনে হয় একটু ছোট ছোট কয়েকটা প্রশ্ন করতে পারি এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনি বনে করবেন আমি জানি আপনি ছোটই করবেন আমি জানি এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে বলে যে আপনি কি মনে করেন কিনা এই সরকার গত পনেরো বছর ধরে গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু বর্ণনা করে দিতে চাই আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম এরকম আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে সেটা আমি শুধু আপনাকে আমি আমি বলতে আপনি মুক্তি দিতে আপনি ভোট হবে হচ্ছে আমি এই জায়গায় আমি এই জায়গায় থাকব চাই এই জায়গায় থাকতে চাই বলেন এই যে দুর্নীতি দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটা তো ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এই সব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধু চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একের সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যত যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমত আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করবো না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী আমি আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহ অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আসে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো এখানে একটা